মার্কিন সেনার প্রাক্তন দুই সৈনিক অ্যান্থনি আগুইলার এবং জোসেফিন গুইলবো সম্প্রতি সিনেটের একটি গুরুত্বপূর্ণ শুনানিতে প্রবেশ করে। তারা গাজার উপর ইসরায়েলের চলমান যুদ্ধে মার্কিন সমর্থনের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গিয়েছিলেন। ভিডিও ফুটেজে দেখা যায়, আগুইলার এবং গুইলবো সাহসিকতার সঙ্গে সিনেটের ঘরে প্রবেশ করেন এবং মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে তাদের বক্তব্য উপস্থাপন করেন। তারা বলেন, মার্কিন সরকার ও সিনেটের কিছু সদস্য ইসরায়েলের কর্মকাণ্ডকে সমর্থন করে চলেছে, যা আন্তর্জাতিক মানবাধিকারের পরিপন্থী। এতক্ষণে তাদের আন্দোলন এবং প্রতিবাদ নেটিজেনদের মধ্যে ব্যাপক আলোচনা ও বিতর্ক সৃষ্টি করেছে। অনেকেই তাদের সাহসের প্রশংসা করেছেন, আবার অনেকে এমন প্রকাশ্য প্রতিবাদকে উদ্বেগজনক বলে উল্লেখ করেছেন। সিনেটের নিরাপত্তা কর্মকর্তারা তাদের সঙ্গে দ্রুত ব্যবস্থা নেন এবং উভয় প্রাক্তন সৈনিককে গ্রেপ্তার করা হয়। তবে পরে জানা গেছে, তারা কিছু সময়ের মধ্যে মুক্তি পেয়েছেন। ঘটনার পর সংবাদ মাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি ভাইরাল হয়ে গেছে, যেখানে তাদের বক্তব্য এবং গ্রেপ্তারের দৃশ্য ধরা পড়েছে। অপরদিকে অন্য শহরেও ট্রাম্পের বক্তব্যে উত্তেজনা দেখা দিয়েছে। ডেমোক্র্যাটদের নেতৃত্বাধীন শহরগুলোতে তিনি সোশ্যাল মিডিয়ায় অভিবাসীদের বিরুদ্ধে হুমকি দিয়েছেন। শিকাগো থেকে দেওয়া পোস্টে ট্রাম্প অভিবাসীদের বহিষ্কারের কথা বলেছেন। সেখানে ব্যবহার করা হয়েছে উনিশশো উনআশি সালের ভিয়েতনাম যুদ্ধভিত্তিক চলচ্চিত্র অ্যাপোক্যালিপস নাউ এর প্যারোডি। এই বিক্ষোভে শুধু আমেরিকান নাগরিকরাই নয়, অবৈধ অভিবাসী ও ফিলিস্তিনের রাষ্ট্র প্রতিষ্ঠার সমর্থকরাও অংশ নিয়েছে। তারা একযোগে ট্রাম্পের সমালোচনা করছে, পোস্টারে বিভিন্ন বার্তা লিখে উজ্জ্বল রঙে প্রদর্শন করছে আর বিভিন্ন স্লোগান দিয়ে শহরের আকাশে এক তরঙ্গের মতো প্রতিধ্বনি করছে। রাস্তার উত্তাপ, স্লোগানের গর্জন, পোস্টারের উজ্জ্বল রং, সেনাদের গাঢ় সবুজ পোশাক সবকিছু মিলে এক দৃশ্য তৈরি করেছে যা কেউ সহজে ভুলতে পারবে না। এই দৃশ্য যেন কেবল রাজনৈতিক প্রতিবাদ নয়, বরং মানুষের এক অভিন্ন অভিজ্ঞতার প্রতিফলন, যেখানে রাগ, আশা ও দৃঢ়তা একত্রিত হয়েছে। বিক্ষোভকারীরা জানাচ্ছে, এটা শুধু ট্রাম্পকে বিদায় করার আন্দোলন নয়, বরং নিজেদের অধিকার ও নাগরিক স্বাধীনতার দাবি জানানোর মুহূর্ত। রাস্তায় সেই উত্তেজনা, চোখে মুখে সেই দৃঢ় সংকল্প আর বাতাসে ভাসমান স্লোগানগুলো, সবকিছু মিলিয়ে এটি এক ইতিহাসের মুহূর্ত। এই ঘটনায় আন্তর্জাতিক পর্যবেক্ষকরা মনে করাচ্ছেন যে মার্কিন সেনা প্রাক্তন সৈনিকরা সরাসরি রাষ্ট্রীয় নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছেন, যা মানবাধিকার ও ন্যায্যতার পক্ষ থেকে গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। একই সঙ্গে এটি মার্কিন রাজনীতিতে গাজার যুদ্ধ এবং ইসরায়েলের প্রতি সমর্থন নিয়ে নতুন বিতর্ক তৈরি করেছে।